সৌমালি কদিন আগে একটা ভিডিওতে সন্দীপের সন্দীপের উদ্দেশ্যে কিছু কথা বলেছিল। তো তার মধ্যে একটা কথা ছিল যে তুই যাকে দিদি পাতিয়েছিস, হ্যাঁ, আর যে তোর দিদি হয়েছে সে এতটাই ভয়ঙ্কর একটা মহিলা, এতটাই ডেঞ্জারাস একটা মহিলা, একটা খতরনাক মহিলা, যে যদি কোনো দিন তুই তার বিরুদ্ধে মুখ খুলিস তো সে তোর কী হাল করবে সেদিনকে তুই টের পাবি। তো সেই বিষয়ে আমি আসছি। তো সবার আগে ইন্ট্রোটা আগে দিয়ে নিই। তো hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো অনেক দিন পর ভিডিওতে এসেছি, অনেক দিন পর ভিডিও করার সুযোগ পেয়েছি। তো যাই হোক, দেবো মানে যতদিন না আমি মানে বুঝতেই পারছি আমি যে ব্যস্ততার মধ্যে আছি, এই ব্যস্ততা যতদিন না কমপ্লিট হচ্ছে তো ততদিন আমি ঠিকমতো কন্টিনিউ ভিডিওটা করতে পারছি না, দিতে পারছি না। যাই হোক, তোমরা নিশ্চয়ই প্রবলেমটা বুঝবে। আর আমি জানি ভিডিও না করতে করতে ভিউজের অবস্থা কি হতে পারে, হুম, রিচ কোথায় নিয়ে যেতে পারে ইউটিউব থেকে, কোথায় রিচটা ডাউন হতে পারে, কত দূর ডাউন হতে পারে, সেটা তোমরা সবাই জানো। তো আমিও সেটা জানি, বুঝতে পারছি। ইউটিউব থেকে আমার এই যে ভিডিওটা করছি রিচ দেবে না, তবু যতগুলো ভালো মানুষের ভালো মানে ভালোবাসার মানুষ আসছো, তোমাদের সবার জন্য বলছি, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমার পাশে থেকো। হয়তো একটু সময় লাগবে আমার রেগুলারিটি মেনটেন করতে, তো তোমরা ছেড়ে যেও না। তো যাই হোক, যেটা বলার উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি। সৌমালি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিল হুম সন্দীপকে যে তুই যে দিদির হাত ধরেছিস না, খেয়াল রাখিস কোনোদিন যেন এই দিদির বিরুদ্ধে যেন মুখ খুলিস না, যেদিন মুখ খুলবি সেদিন তোর শেষ, আর সেদিন তোর কী হাল বানাবে সে তুই নিজেই টের পাবি, বুঝতে পারবি। তো দেখো, আমি কয়েকটা ভিডিওটা খুব একটা বড় করব না, ছোট্ট করে করছি। প্রথমত বলি যে যে মানুষটা অন্যের মানে বড় চ্যানেলের, যে মানুষটা বড় চ্যানেলের লাইভে গিয়ে বড় চ্যানেলের সঙ্গে তাবিদারি করে নিজের মুখ পরিচিত করছে আর কি, নিজের মুখের পরিচিতি নেই, যেটা সবথেকে বড় কথা, নিজের মুখের কোনো পরিচিতি নেই। কারণ প্রতিটা থাম্বনেলে তোমরা দেখতে পাবে শুধু আগে ছিল ওই আমাদের বাবা জীবন আর তার যে রক্ষিতাটা আছে তার, আর এখন হয়েছে কে তোমরা তো সবাই জানো। তো <clears throat> যার মুখের কোনো ভ্যালু নেই, যার অন্যের বড় বড় চ্যানেলের মুখ নিয়ে এসে যাকে ইনকাম করতে হয়, অন্য অন্য বড় চ্যানেলের লাইভে উঠে, অন্য অন্য বড় চ্যানেলের বাড়িতে দিন রাত পড়ে থেকে, দিন রাত যাকে বলে, হুম, নিজের ঘর সংসার সব ছেড়ে দিয়ে, হ্যাঁ যায় না কেন, অবশ্যই যায়, দু একবার গেলাম ঠিক আছে, কিন্তু প্রতিটা মুহূর্তে প্রায় দিন নিজের সংসার ছেড়ে, স্বামী ছেড়ে, সন্তান ছেড়ে বড় চ্যানেলের বাড়িতে গিয়ে তাবিদারি করছি, বড় চ্যানেলের বাড়িতে গিয়ে পড়ে আছি দিন রাত, তাদের সঙ্গে ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, যেখানে ফ্যামিলির কেউ নেই, সেই মানুষটা কি করে অন্যদের বলে যে তোমরা তো সব ভিউজের কি ভিউজের কাঙাল। হ্যাঁ, আমি একটা লাইভে দেখলাম যে তোমরা তো সব ভিউজের কাঙাল, সব ভিউজের জন্য এইসব করছো। তো তোমাকে একটা কোশ্চেন করি, হ্যাঁ তুমি কিসের জন্য এগুলো করছো? ফুটবল খেলার জন্য? হুম, তাই না? দিন রাত সন্দীপের বাড়িতে গিয়ে পড়ে আছো, কিসের নেশায়? ভিউজের নেশায় নয়। আজকে ওদের জন্য, ওদের কথা শোনার জন্য, ওদেরকে দেখার জন্য, ওদের বাড়িতে ওই কিষাণুকে নিয়ে তুমি কটা শর্ট ছেড়েছো, তুমি কটা ভিডিও করেছো, হিসেব আছে? ওদেরকে দেখিয়ে দেখিয়ে তোমার চ্যানেলটাকে আজকে এই জায়গায় পৌঁছাই মানে পৌঁছাতে পেরেছো। তোমার নিজের ক্যালিতে নয়, তোমার নিজের ক্যালিতে নয়। জানতাম তুমি তোমার নিজের বাড়িতে বসে বসে কন্ট্রোভার্সি করে যাচ্ছ, কারুর তাবিদারি না করে, কারুর বাড়িতে না গিয়ে, কারুর ফ্রেমে এক ফ্রেমে কাউকে না নিয়ে, তাহলে জানতাম। তারপরে যদি এই ভিউজটা হতো, তারপরে যদি এই সাবস্ক্রাইবটা বাড়তো, তাহলে জানতাম তোমার ক্যালি, তোমার ক্রেডিট। কিন্তু এখানে কি করে ভাবো যেটা তোমার ক্যালি ক্রেডিট, তোমার ক্যালি? এখানে সম্পূর্ণটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে সন্দীপ আর ওর ছেলে আর ওর ফ্যামিলি, এদের জন্য তোমার আজকে এই জায়গায়, তোমার ভিউজের আজকে এই অবস্থা, এত দূর গেছো ভিউজে আর এত দূর গেছো চ্যানেলে সাবস্ক্রাইবারে। সেখানটা তোমার কোনো গর্ব মানায় না, তোমার কারোর দিকে কারোর কারোর দিকে এইভাবে আঙুল তোলা মানায় না, একদম মানায় না, ঠিক আছে? এবার আসি দ্বিতীয় কথায়। প্রথমত বলি, যার বাড়িতে রান্নার মাসি আছে, যার বাড়িতে কাজের মাসি আছে, যার মেয়ে এত টাকা মাইনে পায়, একটা কোম্পানিতে চাকরি করে, সেটা কিন্তু তোমার কথা। হুম, তুমিই বলেছো বিশাল ব্যাপার, তোমার মেয়ে বিশাল জায়গায় চাকরি করে, ঠিক আছে, তাহলে তার বিশাল মাইনে আর তোমার বিশাল বাড়ি, বিশাল অহংকার তুমি দেখিয়েছো, তাই না? দু দুখানা কাজের মাসি। তাহলে তোমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার পরে তার মেয়ে কি তার জন্য এতটুকু টাকা খরচা করতে পারেনি? তার কি জমানো এতটুকু টাকা নেই? হ্যাঁ মানলাম তোমার জমানো টাকা কোথায় কি রেখেছে তুমি কিচ্ছু জানো না, সেটা আমাদের বিশ্বাস করতে হবে যে এতটা, যে বলে সবারকে বলে আমি একাই একশো, হুম, অন্যের বাড়িতে বিপদে আপদে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, সে তার নিজের বাড়ির কোনো কিছু খবর রাখে না, নিজের নিজের বাড়ির কোনো কিছু কন্ট্রোলে রাখে না, এটা আমাদের বিশ্বাস করতে হবে? হুম, বলো। তো যাই হোক, তুমি সেটা বলেছো, মানুষ সেটা বিশ্বাসও করেছে। তো তোমার মেয়ের কোনো টাকা জমানো ছিল না? তোমার মেয়ে তো বিশাল কোম্পানিতে চাকরি করে, তাহলে তোমার হাজব্যান্ড যখন হসপিটালে ছিল তুমি কোন হিসাবে বসে বসে টাকা চাইছিলে ভিউয়ার্সদের কাছে? আর ভিউয়ার্সরা এতটাই বোকা, এতটাই কি বলবো, আর ভিউয়ার্সদেরকে ভিউয়ার্সদের বলা তো কিছু নেই।
তোমার কথা শুনে তোমার দুঃখে দুঃখিত হয়ে তাদের মনে এতটুকু প্রশ্ন জাগলো না যে এর তো মেয়ে এত টাকা দিয়ে চাকরি করে, এত টাকা ইনকামে চাকরি করে, যেটা ও নিজে বলে, কথায় কথায় ও নিজে বলে কোন পজিশনে আছে ওর মেয়ে, তার কি জমানো এতটুকু টাকা নেই? সে তার বাবার অসুস্থতায় এতটুকু টাকা খরচা করবে না? বাবার অসুস্থতার জন্য সে তার নিজের অ্যাকাউন্ট থেকে কোনো টাকা দেবে না? মানে দর্শকদের কাছ থেকে, ভিউয়ার্সদের কাছ থেকে টাকা তুলতে হবে। তো এইটুকু কারোর মাথায় মানে চিন্তাটা এলো না যে কি করে এটা অন্যের আমাদের কাছ থেকে টাকা চাইছে আর আমরা কি করে একে টাকাটা দিই, কিন্তু মানুষ দিয়েছে। তাহলে তোমার এত প্রয়োজন হলো কিসে, তাই না? সেখানে দাঁড়িয়ে তুমি তোমার বরের অসুস্থতার জন্য যদি তুমি এইভাবে টাকা চাইতে পারো ভিউয়ার্সদের জন্য, তাহলে তোমার অ্যাকাউন্টে যদি কোনো টাকা ঢোকে তাহলে তার থেকে কি পুরো টাকাটা সেই অ্যাকাউন্ট, সেই যার উদ্দেশ্যে ঢুকছে তার কাছে পৌঁছাচ্ছে? কোনোভাবে সম্ভব? আচ্ছা, তারপর তুমি সেখানে টাকা চেয়েছো। এবার আসি থার্ড ব্যাপারে, গ্রুপের এত কিসের প্রয়োজন? এত গ্রুপের কিসের প্রয়োজন তোমার, সেটা তুমি বলো। তুমি তোমরা তুমি গ্রুপ খুলেছো, হুম, সব বাংলাদেশি মানুষদের নিয়ে গ্রুপ খুলেছো, সেখান থেকে বার গিফট আসছে, শাড়ি আসছে, চাদর আসছে, কত কিছু আসছে। সেটা কি শুধু তোমার জন্য? তোমার কারণে নয়, এটা সন্দীপের কারণে। হুম, যেহেতু দেখছে সবাই যে তুমি সন্দীপের বাড়িতে দিন রাত পড়ে আছো, তার ছেলেটার দিকে খেয়াল করছো, তাই কিন্তু কেন করছো? শুধুমাত্র তোমার ভিউজের নেশায়, শুধুমাত্র না, কারুর কেউ সংসার ছেড়ে কেউ কারোর দিদি হতে যাওয়ার মতো শখ, সময়, টাইম কারোর নেই, কারোর নেই। তুমি বিনা স্বার্থে তার দিদি হতে যাওনি, বিনা স্বার্থে তার বাড়িতে হানা দিচ্ছ না, ঠিক আছে? তো বাংলাদেশকে, বাংলাদেশের মানুষদের নিয়ে এত গ্রুপ তোমার কিসের? গ্রুপটা আসছে কেন? আচ্ছা, সন্দীপের যদি টাকার প্রয়োজন হয়, ঠিক আছে, সন্দীপের বাচ্চার জন্য যদি টাকার প্রয়োজন হয়, সেটা সন্দীপ নিজে চাইবে, সেটা তো হওয়া উচিত। তুমি কেন চাইছো? তুমি কি কারণে চাইছো? মানলাম তুমি চাইছো, সন্দীপ চাইতে পারছে না, তার বড় চ্যানেলে প্রেস্টিজের ব্যাপার, তুমি চাই, তোমাকে দিয়ে চাওয়াচ্ছে, সব ঠিক আছে। তাহলে অ্যাকাউন্ট নম্বরটা তোমার কেন থাকবে? তুমি তো সন্দীপের উদ্দেশ্যে টাকাটা চাইছো, সন্দীপের বাচ্চার উদ্দেশ্যে টাকাটা চাইছো, তাহলে সন্দীপের অ্যাকাউন্টটা তো দেওয়া উচিত তোমার। তা তোমার তো সন্দীপের অ্যাকাউন্টটা দেওয়া উচিত। সব টাকা যারা, যেসব ভিউয়ার্সরা ভালোবাসায় টাকা দিচ্ছে, তারা সন্দীপের অ্যাকাউন্টে দেবে, তোমার অ্যাকাউন্টে কেন নিতে হচ্ছে? আর তুমি যে সব টাকা সন্দীপকে দিচ্ছ তার কোনো গ্যারান্টি দিতে পারবে? তুমি তাহলে দেখাও যে তোমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছে আর তুমি কত টাকা সন্দীপকে দিচ্ছ তার ছেলের জন্য, সেটা দেখাও, দেখি তোমার কত বড় সৎসাহস। বাংলাদেশ থেকে বা সব ভিউয়ার্সদের থেকে সন্দীপের ছেলের উদ্দেশ্যে তোমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছে আর তুমি সন্দীপকে কত টাকা দিয়েছো, টোটালটা সবার সামনে ক্লিয়ার করো।
তাহলে সবাই বিশ্বাস করব যে তুমি সৎ সৎ চিন্তাভাবনা নিয়ে তুমি কাজগুলো করছো। আজকে তোমার গ্রুপের লোক, তোমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লোক বুঝে গেছে তুমি কতটা ধাপাবাজ, কতটা মানে চিটিংবাজি করছো, টাকা নিয়ে কীভাবে নয় ছয় করছো, সব টাকা তুমি সন্দীপকে দিচ্ছ না, সেই কারণে আজকে তারা মুখ খুলছে। নাহলে হঠাৎ কেন তারা মুখ খুলবে? তাদের তো কোনো স্বার্থ নেই, তাহলে আজকে তারা মুখ খুলছে? তারপরে তুমি ধাপ্পাবাজি করছো, শিয়ানাগিরি করছো। তোমার অ্যাকাউন্টে তারা, তোমার মেন কথা, তুমি তোমার অ্যাকাউন্টে নেবে কেন? তারা সন্দীপের উদ্দেশ্যে দিচ্ছে, সন্দীপের বাচ্চার উদ্দেশ্যে দিচ্ছে, তাহলে সন্দীপের অ্যাকাউন্ট কেন দেওয়া হলো না? তোমার অ্যাকাউন্ট কেন দেওয়া হবে? তোমার অ্যাকাউন্টে কেন টাকা নেওয়া হবে সেটা আগে বলো। উত্তর যদি থাকে তুমি সেটা প্রমাণস্বরূপ উত্তরটা দিও, শুধু মুখে নয়, প্রমাণস্বরূপ। মানে আর সন্দীপকে একটা কথা বলি, সন্দীপ তোমাকে নিয়ে, তোমার ছেলেকে নিয়ে কিভাবে দিনের পর দিন ব্যবসা করছে তার ধ্যান, তার কি বলবো, বিন্দুমাত্র ধারণা তোমার নেই যে তোমার, তোমাকে ভাঙিয়ে, তোমাকে আর তোমার ছেলেকে বিক্রি করে এই মহিলা কিভাবে টাকা তুলছে আর কত টাকা ওর অ্যাকাউন্টে ঢুকছে আর কত টাকা তোমাকে দিচ্ছে, তোমার ধ্যান ধারণাও নেই। তুমি ভাবতেও পারছো না যে তোমার সঙ্গে কিভাবে চিটিংবাজি চলছে। পুরো টাকা তোমার অ্যাকাউন্টে যাচ্ছে না, প্রচুর মানুষ টাকা ফেলছে তোমার ছেলের উদ্দেশ্যে, কিন্তু পুরো টাকা তোমার অ্যাকাউন্টে যাচ্ছে না। এই তোমার দিদি, তুমি যাকে তোমার নিজের দিদি বানিয়েছো, এই দিদি তোমাকে সব টাকা দিচ্ছে না। তুমি অ্যাকাউন্টটা দেখতে চেক করতে চাও যে কত টাকা ঢুকছে, আমাকে দেখাও, দেখি কিরকম সৎ সাহস দেখা। আর তোমাকে আবার একটা সাবধান করছি, তোমার নিজের দিদি সাবধান করেছে, এবার আমরা করছি যে কার পাল্লায় পড়েছো তুমি ভাবতেও পারছো না। তুমি তুমি গেছো। আর যেভাবে মানুষকে উত্তেজিত করছে তোমার এই দিদি, যে সন্দীপকে যদি কেউ কিছু বলে তাকে ছিঁড়ে দেবো, তাকে ফেলে দেবো, তাকে শেষ করে দেবো, এইটা বলা মানে কি বলো তো, সবাইকে উত্তেজিত করা, যাতে সবাই মিলে তোমার পেছনে লাগে। আর তুমি শেষ অবধারিত, আর তার জন্য পুরো দায়িত্বটা নিয়ে নিয়েছে তোমার এই দিদি। তোমাকে শেষ করার পুরো দায়িত্বটা হুম একদম সিদ্ধ হস্তে নিয়ে নিয়েছে এই দিদি। সবাইকে যেভাবে উত্তেজিত করছে তোমার বিরুদ্ধে ভিডিও করার জন্য, তোমাকে শেষ করার জন্য, এটুকু মাথায় রেখো, তোমার শেষ অবধারিত, আর তার জন্য দায়ী এই দিদি। বুঝতে পেরেছো তো? কথাটা খেয়াল রেখো। যত তুমি বুদ্ধিমান ছেলে, বুদ্ধি দিয়ে বিবেচনা করো যে কোথা থেকে কি হতে যাচ্ছে, কোথা থেকে কি হচ্ছে, ঠিক আছে? বিনা স্বার্থে কেউ কোনোদিন কিচ্ছু করে না, বুঝতে পেরেছো? এ কী স্বার্থে তোমার বাড়িতে ছুটছে, কী স্বার্থে তোমার বাড়িতে তোমার বিপদে পাশে দাঁড়িয়েছে, একটু চিন্তা করো, পেয়ে যাবে। তোমাকে ভাঙিয়ে, তোমাকে বিক্রি করে, তোমার ছেলেকে বিক্রি করে এ কত টাকা অ্যাকাউন্টে ঢুকিয়েছে, তুমি তার বিন্দু মাত্র ধারণা তোমার নেই। তো এখনও বলবো, শুধরে যাও, সাবধান হও, ঘনিয়ে তোমার এসেছে সময়, আর সেটা পুরোপুরি দায়িত্ব নিয়ে তোমার এই দিদি করছে।